নোয়াখালী জেলার সবচেয়ে নোংরা জায়গা কোনটি, এমন প্রশ্ন করলে অনেকে নির্দ্বিধায় বলবে খিলপাড়া পূর্ব বাজার মালিবাড়ির সামনে সড়ক। রাস্তার পাশে সুনির্দিষ্টভাবে লেখা রয়েছে, খালে ময়লা আবর্জনা ফেললে বা যত্রতত্র মলমূত্র ত্যাগ করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দুঃখজনকভাবে কর্তৃপক্ষের কার্যকর ভূমিকা না থাকায় সেই সতর্কবাণী কেবল দেয়ালে সীমাবদ্ধ। শুধু খালে নয়, এখন রাস্তাতেও নির্বিচারে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। ফলে বৃষ্টির সময় সড়ক কাদামাটিতে পরিণত হয় এবং শুকনো মৌসুমে ধুলো উড়ে চারপাশ দূষিত করে। এতে স্থানীয় মানুষ নানা ধরনের শ্বাসকষ্ট, ডায়রিয়া, চর্মরোগ সহ মারাত্মক অসুস্থতায় ভুগছে। প্রতিদিন খিলপাড়া বাজার থেকে প্রচুর পলিথিন, প্লাস্টিক সহ অজস্র বর্জ্য সরাসরি খালে কিংবা রাস্তার পাশে ফেলা হয়। এর ফলে যেমন একদিকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগেরও ঝুঁকি বাড়ছে। স্থানীয়দের অভিযোগ, খিলপাড়া বাজার থেকে প্রতিদিন প্রচুর বর্জ্য খালে ফেলা হলেও সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনার কোনো উদ্যোগ নেই। ফলে খাল ভরাট হয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে যাচ্ছে এবং এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। পরিবেশবিদদের মতে, এই সমস্যা সমাধানে প্রশাসনের কার্যকর পদক্ষেপের পাশাপাশি জনসচেতনতা জরুরি। জনগণকে নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করতে উৎসাহিত করতে হবে। বিকল্প হিসেবে প্রতিটি এরিয়াতে নির্দিষ্ট ডাস্টবিন ও বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা করতে হবে। জনগণ যদি সামান্য সচেতন হয় এবং প্রশাসন দায়িত্বশীল ভূমিকা পালন করে, তবে খিলপাড়া পূর্ব বাজার মালিবাড়ির সামনে সড়ক এবং খালটি আবারও পরিচ্ছন্ন রূপ ফিরে পেতে পারে।